নমস্কার। শ্রীরামকৃষ্ণের গৃহিশিষ্য মনোমোহন মিত্র এই ধারাবাহিক আলোচনায় আপনাদের স্বাগত জানাই। আগের পর্বে আমরা আলোচনা করেছি যে চারিদিকে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। মনোমোহন মিত্র বলছেন তিনি রাত্রে স্বপ্ন দেখছেন যে কলকাতা জনমানব শূন্য, মনুমেন্ট জলের তলায়, চারিদিকে শুধু জলরাশি, তিনি ভেসে ভেসে চলেছেন, কোথায় চলেছেন জানেন না। তার মনে হয়েছে যে তার মা কোথায়, বোন কোথায়, স্ত্রী কোথায়, কন্যা কোথায়। তখন দৈববাণী হলো কেউই জীবিত নেই। তখন তার মনে হলো আমি তাহলে বেঁচে থেকে কি করব, আমি কার কাছে থাকব। তখন আবার দৈববাণী শুনলেন যে যারা ঈশ্বর কি বস্তু জানতে পেরেছেন শুধু তারাই জীবিত আছেন, তোমার সঙ্গে তাদের সাক্ষাৎকার হবে। ঘুম ভেঙে গেল, তার মনে হলো স্বপ্ন তো সত্যি হয় না, কিন্তু প্রাণ বলছে যা দেখেছেন তা ঠিক। পরের দিন রামচন্দ্র দত্ত তার বাড়িতে এলেন, স্বপ্নের কথা সবই তিনি বললেন। রামদত্ত বললেন যে তুমি যা দেখেছো সব সত্যি, বাস্তবিক। সকল মানুষই মায়া ডোরে, মায়া ঘোরে ডুবে আছেন, কেউই জীবিত নেই, সকলেই চৈতন্যহারা। তিনি আমাদের মধ্যে চেতনারূপে আছেন, তাও আমরা চৈতন্যহারা, পোকার মতো কিলবিল করছি। তাই আমাদের ভার শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মাকে দিয়ে গিয়েছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণ ভক্তিদাত্রী, চৈতন্য দায়িনী। তা মনমোহন বাবু সেদিন রামচন্দ্র দত্তকে বলেছিলেন যে অনেক দিন থেকে ভাবছি শ্রীরামকৃষ্ণের কাছে যাব, কিন্তু হয়ে উঠছে না। রামদত্ত বললেন আজই চলো। তারা দক্ষিণেশ্বরে গেলেন এবং ঠাকুরের প্রশান্ত মূর্তি দেখে তাদের প্রাণ শান্তিতে ভরে গেল। ঠাকুরের শ্রীচরণে আশ্রয় নেবার জন্য তারা উদ্গ্রীব হলেন। বাড়িতে ফিরে এসে তাদের মনে হচ্ছে পরমহংস যখন ভেবে গিয়েছিলাম মুণ্ডিত মস্তক, গৈরিক বসনধারী সাধু বাকছালের উপর হয়তো বসে থাকবেন, কিন্তু কি কি দেখলাম আমরা গিয়ে? দেখলাম একজন নিরভিমান সরল মহাপুরুষকে। পরিচ্ছদে কোনো বাহ্যিক আড়ম্বর নেই, ধুতিটা কোমরে জড়ানো, তারপর কাঁধের উপর থেকে গায়ে ফেলা। তিনি সহাস্য বদনে ভাগ্নে হৃদয়কে বলেছিলেন, দেখ হৃদু, এদের কেমন শান্ত প্রকৃতি, এরা ব্রাহ্ম দলের লোক নহে। আসলে ঠাকুর বুঝেছিলেন তিনি ভবরোগের চিকিৎসক তো, যারা ব্রাহ্ম সমাজে যাচ্ছে কিন্তু শান্তি পাচ্ছে না।
তখন হৃদয়রাম বলেছিলেন, যখন আপনি বলছেন তাহলে আর তাতে সন্দেহ কি? এই কথা শুনে মনমোহনবাবু নিজেই বলে উঠেছিলেন, আমি বাল্যকাল হইতেই ব্রাহ্ম সমাজে যাইয়া থাকি, ব্রাহ্ম ধর্মের উপর আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, ব্রাহ্ম ধর্মকে একমাত্র সত্য ধর্ম বলি আমি বিশ্বাস করি, পৌত্তলিকতার উপর আমার আন্তরিক ঘৃণা আছে। মনমোহনবাবু ভেবেছিলেন যে ইনি বোধহয় আমাদের ঠিক বুঝতে পারছেন না, তাই আমারই বলে দেওয়া উচিত যে ব্রাহ্ম ধর্মকে আমি শ্রেষ্ঠ ধর্ম মনে করি আর পুতুল পূজাতে আমার যথেষ্ট ঘৃণা আছে। সেই শুনে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, কিন্তু তুমি কোনো দলস্থ লোক নহ, আমি তাহাই বলিতেছিলাম। মানে রাজমোহন যেমন ব্রাহ্ম সমাজে যান এবং ব্রাহ্ম ধর্মকে তিনি মেনে নিয়েছেন, কেশবচন্দ্র সেনের কাছে তিনি দীক্ষা নিয়েছেন, সেরকম তো করেননি মনমোহন, তাই বলছেন যে তুমি কোনো দলস্থ লোক নহ। এই শুনে একটু লজ্জা পেয়েছিলেন মনমোহন, চুপ করে বসে গিয়েছিলেন। তখন ঠাকুর বলেছিলেন, যেমন শোলার আতা দেখিয়া সত্য আতার উদ্দীপনা হয়, সেইরূপ দেবদেবীর প্রতিমূর্তি দেখিয়া তাহাদিগের প্রকৃত লীলারূপের উদ্দীপনা হয়। তিনি সর্বশক্তিমান, তাহার পক্ষে সকল কার্যই সম্ভব। অর্থাৎ এই যে তোমরা পুতুল পুজো বলো, এটার প্রয়োজন আছে। শোলার আতা দেখলে আমাদের শোলার কথা মনে হয় না, আতার কথা মনে হয়। সেই রকম দেবদেবীর প্রতিমূর্তি দেখলে আমরা সেই বিরাটকে স্মরণ করি, বুঝতে পারি তিনি সর্বশক্তিমান, জগতে শুধুমাত্রই বিরাটের লীলা, বিরাটের খেলা। এরপর ঠাকুর সবাইকে আশ্চর্য করে দিয়ে বললেন রামদত্তকে, তুমি না ডাক্তার, দেখো তো হৃদয় কেমন আছে, ওর জ্বর হয়েছিল। রামদত্তকে তো তিনি প্রথম দিন দেখছেন, রামদত্ত যে ডাক্তার তা তো তিনি বলেননি। ঠাকুর অন্তর্যামী, সেটি তারা বুঝলেন। রামদত্ত তখন হৃদয়রামের পালস দেখলেন এবং বললেন যে এখন আর জ্বর নেই। ধীরে ধীরে সন্ধে হলো, তাদের ফিরে আসার পালা। মনমোহন মিত্র বলছেন যে সেদিন যে শান্তি আর আনন্দ পেয়েছিলাম তা আগে কখনো পাইনি। বুঝলাম এই দুঃখপূর্ণ সংসারে একমাত্র সাধু সঙ্গই শান্তি এনে দিতে পারে। ঠাকুর বললেন আবার এসো। আমরা বললাম আগামী রবিবার আসব। দেখুন, স্পর্শমণি তো তিনি, পরশমণি, তার স্পর্শেই মানুষ সোনা হয়ে যায়। একবার মাত্র গেছেন, তাতেই তাদের মন প্রাণ আনন্দে পূর্ণ হয়েছে। কি দুর্নিবার আকর্ষণ ঠাকুরের! যেই ঠাকুর বলেছেন আবার এসো, সঙ্গে সঙ্গে তারা বলছেন নিশ্চয়ই আসবো, পরের রবিবার আবার আসবো। নমস্কার।